টুডে আই টেল ইন ইংলিশ নাইট আই এম কমিং ফ্রাম মাই হোম টু দাদাস হোম ওকে ফ্রম বিশালঘর টু আসা লর্ডস অফ নাইট বেশি রাত্রি কি মরা দিস লেট ইস ভি নট এ মরা লেট নাইট আই এম কমিং ইন দাদা সোম দে আগরতলা সি হা হিল বুলে কার হার্ট ইস ধুপ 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 দেখ গোয়িং টু আশা সো ইস্টারডে নাইট আই ফিল ল ইন মাই বুক এণ্ড লিপল আৰ আই মেক এ বিডিঅ' ইন ইংলিছ চ' টুডে আই ৰিিলিজ মাই গুপ্তৰে কি কয় সিক্ৰেট ষ্ট'ৰি মাইক্ৰেট ষ্ট'ৰি ইজ ই টেল ইংলিশ পার্সন আর লস দে আর বিকজ মাই ইংলিশ ইজ টোটালি আলাদা রাখি ডিফারেন্ট ডিফারেন্ট টুডে মাই ইংলিশ ইজ স্টপ বিকজ নাও আই মিনবাস ইংলিশ if you understand in english then you add your masculine okay so that's why i don't make any video in english my english are so expensive so that's why i don't make in english video yeah i have lots of english in my one book because I am triple MHC pass in English. This is my qualification. Thank you. Bye.